মাথায় হাত সাকিব রিয়াদের, ইজি ক্যাচ ছেড়ে দিয়ে ডেভিড মিলারকে জীবন দিলেন লিটন কুমার দাস। আর লিটন দাসের এরকম ইজি ক্যাচ ফেলে দেওয়া দেখে রীতিমতো চরম হতাশ মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান। সাউথ আফ্রিকার ব্যাটিং ইনিংসের 11তম ওভারে নিজের প্রথম ওভার বোলিং করতে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। সে ওভারের প্রথম তিনটি বলে দুর্দান্ত ডেলিভারি করে মাত্র 2 রান খরচ করেন এই সাইলেন্ট কিলার। এরপর সে ওভারের চতুর্থ বলে দুর্দান্ত ডেলিভারি করে ব্যাটিং প্রান্তে থাকা ডেভিড মিলারকে রীতিমতো পরাস্ত করেন মাহমুদুল্লাহ রিয়াদ। এরপর ব্যাটের কোনায় লেগে বলটি সরাসরি উইকেট রক্ষক লিটন দাসের কাছে চলে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত ইজি ক্যাচটি লিটন দাস ধরতে পারে না। আর এতে করে রীতিমতো চরম হতাশ হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান, এবং তারা দুজনেই মাথায় হাত দিয়ে বসে। কেননা ডেভিড মিলারের মতো ব্যাটসম্যান মাঠে থাকলে রানের বন্যা বসতে থাকবে, যার কারণে ডেভিড মিলারের মতো ব্যাটারকে আউট করার সুযোগ থাকা সত্ত্বেও আউট করতে না পারায় রীতিমতো চরম হতাশ হয়েছে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদরা। শেষ আপডেট পাওয়া পর্যন্ত 16 ওভারের খেলা শেষ করে 4 উইকেট হারিয়ে 89 রান সংগ্রহ করেছে সাউথ আফ্রিকা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আজকের ম্যাচে বাংলাদেশ কি জিততে পারবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।